সরকারের জবাবদিহিতা না থাকার কারণেই পাহাড়ে সশস্ত্র গোষ্ঠীর সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিনিয়ত হচ্ছে। রংপুরে 7 দিনের সফরের প্রথম দিনে রবিবার দুপুরে সার্কিট হাউসে সাংবাদিকদের সাথে আলাপকালে এমন দাবি করেন সংসদের বিরোধী দলীয় নেতা জিএম কাদের। এ সময় তিনি বলেন, বাংলাদেশের কোনো দুর্ঘটনা এখন আর কোনো দুর্ঘটনা না, এটা এখন স্বাভাবিক ঘটনা। এ সময় জেলা প্রশাসক মোবাশ্বের হাসান সহ জেলা ও মহানগরের স্থানীয় জাতীয় পার্টির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিভিন্নভাবে ব্যাংক লুট করা হলো, বিভিন্ন ধরনের অপহরণ করা হচ্ছে এবং সবচেয়ে বড় কথা থানার আক্রমণ করা হলো, সেখান থেকে শুনলাম যে অস্ত্রশস্ত্র নিয়ে যাওয়া হলো, আর সেটা একদিনই শেষ হলো তা নয়, আবার পরবর্তীতে হলো। কিন্তু তার মানে বোঝা গেল যে সরকারের বাহিনী চাকচমক আছে, সব কিছুই আছে, সুযোগ সুবিধাও আছে, কিন্তু কাজের ব্যাপারে জবাবদিহিতা নেই, যেটা সার্বিকভাবে আমাদের এই সরকারের একটা আগাছে করে আমরা দেখছি কারো কোনো জবাবদিহিতা নেই, যে যা ইচ্ছা করে বেড়াচ্ছে এবং কাউকে যে কোনো দায়িত্ব করার জন্য যে তাকে রাখা হয়েছে এইসব ব্যাপারে অনেক সময় তাদেরকে।